প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের 2025 সালের বাংলা বিষয়ের নতুন বই সপ্তবর্ণা থেকে গদ্য তৃতীয় অধ্যায় হবিবুল্লাহ বাহারের মরু-ভাস্কর থেকে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন এবং এর সমাধান নিয়ে আলোচনা করব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। মরু ভাস্করের গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন এবং এর সমাধান। প্রথম প্রশ্ন, সমাজের শান্তি শৃঙ্খলা উন্নয়নে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ কতটুকু ফলদায়ক যুক্তিসহ উপস্থাপন করো। এর সমাধান হবে, সমাজের শান্তি শৃঙ্খলা উন্নয়নে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ এক বিস্ময়কর অবদান রাখে। মরু-ভাস্কর প্রবন্ধে আমরা পাই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছিলেন পৃথিবীর অন্যতম সর্বশ্রেষ্ঠ মহামানব। অত্যন্ত সহজ সরল জীবনযাপন করেছেন তিনি। তার ঘরে ছিল একখানা খেজুর পাতার বিছানা আর একটি পানির সুরাই। অনাহারে অর্ধাহারে দিন কাটিয়েছেন তিনি। জীবনে কাউকে কড়া কথা বলেননি। মক্কা ও তায়েফে যারা তাকে অত্যাচারে জর্জরিত করেছে তাদের অভিশাপ দেননি, বলেছেন, এদের জ্ঞান দাও প্রভু, এদের ক্ষমা করো। দাসত্ব প্রথা দূর করা, নারীর মর্যাদা প্রতিষ্ঠা তার চরিত্রের অন্যতম বৈশিষ্ট্য। জ্ঞান অর্জনের প্রতি গুরুত্ব প্রদান করেছেন, কুসংস্কার দূর করেছেন। কিন্তু তার সেই শ্রেষ্ঠত্বের অহমিকা ছিল না। মানুষের প্রতি ছিল তার ভালোবাসা অফুরন্ত। ছোট শিশুদের তিনি অত্যন্ত স্নেহ করতেন। তার বালক বন্ধুদের পোষা পাখির খবর নিতেও তিনি ভুলতেন না। তার এই বৈশিষ্ট্য আদর্শ সমাজের শান্তি ও শৃঙ্খলা আনয়নে উল্লেখযোগ্য অবদান রাখে। অন্য ধর্মের প্রতি তিনি ছিলেন উদার ও সহিষ্ণু। তার চরিত্রের মাধুর্য মানুষে মানুষে বন্ধুত্বের বন্ধনে আবদ্ধ করেছিল। ফলে সমাজ থেকে মারামারি, হানাহানি, হিংসা, বিদ্বেষ দূরীভূত হয়ে শান্তি স্থাপিত হয়েছিল। দ্বিতীয় প্রশ্ন, বালক বন্ধুর কাছে তিনি বুলবুলের খবর জানতে চাইলেন, এই ঘটনার মধ্য দিয়ে তার চরিত্রের কোন বৈশিষ্ট্যের পরিচয় পাওয়া যায় বিশ্লেষণ করো।
এর উত্তর হবে, বালক বন্ধুর কাছে তিনি বুলবুলির খবর জানতে চাইলেন। এই ঘটনার মধ্যে দিয়ে ছোট শিশুদের অধিক স্নেহ করার গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য ফুটে উঠেছে। হজরতের চরিত্রে কঠোরতার সঙ্গে কোমলতার সংমিশ্রণ ঘটেছিল। বিশ্বাসে তিনি ছিলেন অজেয়, অকুতোভয়, সত্য ও সংগ্রামে বজ্রের মতো কঠিন, পর্বতের মতো অটল হয়েও মমতায় ছিলেন কুসুমের চেয়েও কোমল। তার চরিত্র ছিল প্রীতিতে, মমতায়, স্নেহে, সৌজন্যে, দয়ার আধার। তার বন্ধুবান্ধবের প্রতি তার এই প্রীতির অন্ত ছিল না। মুখ তার সবসময় হাসি খুশি, ছেলেপিলে এবং মিশতেন একেবারে শিশুর মন নিয়ে। পথে দেখা হলে বালক বন্ধুদের তার বুলবুলির খবর নিতেও ভুলতেন না। শিশুদের মাথায় প্রায় হাত বুলিয়ে দিতেন, আদর করতেন। এভাবেই তিনি শিশুদের হাসি খুশি রাখার চেষ্টা করতেন। তিনি মনে করতেন এই শিশুই একদিন বড় হবে, সুনাগরিক হিসাবে গড়ে তুলতে তার মানসিক বিকাশ অত্যন্ত জরুরি। তিনি বড়দের নির্দেশ দিয়েছেন ছোটদের স্নেহ করতে। সামাজিক ভারসাম্যের জন্য এটি জরুরি। মানবের চরিত্র সকল স্বগুণাবলীর সমাবেশ ঘটেছিল। শিশুদের প্রতি স্নেহশীলতার আচরণ তার চরিত্রের অন্যতম বৈশিষ্ট্য ছিল। তৃতীয় প্রশ্ন, আমি রাজা নই, কারোর মনিব নই, কথাটি ব্যাখ্যা করো। মক্কা বিজয়ের পর সাফা পর্বতের পাদদেশে বসে হযরত বক্তৃতা করছিলেন। এমন সময় একজন লোক এসে তার সামনে ভয়ে কাঁপতে লাগল। হযরত অভয় দিয়ে বললেন, ভয় করছো কেন? আমি রাজা নই, কারোর মনিব নই। উক্তির মধ্য দিয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিরহংকার মনের পরিচয় ফুটে উঠেছে। হবিবুল্লাহ বাহার প্রবন্ধে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের নানা মানবীয় গুণ আলোচিত হয়েছে। এর মধ্যে অন্যতম হচ্ছে তিনি ছিলেন নিরহংকারী। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিপুল ঐশ্বর্য, ক্ষমতা ও মানুষের অগাধ ভালোবাসা ও শ্রদ্ধের মধ্য থেকেই একজন সাধারণ মানুষের মতো জীবনযাপন করে গেছেন। আল্লাহর মহানবী হওয়া সত্ত্বেও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন একজন সাধারণ মানুষের মতো। ৪ নম্বর প্রশ্ন, এদের জ্ঞান দাও প্রভু, এদের ক্ষমা করো, ব্যাখ্যা করো। যারা সত্য ও ন্যায়ের পথে না গিয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অত্যাচার করেছে তাদের উদ্দেশ্যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কথা বলেছেন। পৌত্তলিকতায় বিশ্বাসী মক্কাবাসী পাপ ও অজ্ঞতার অন্ধকারে নিজেদের মনুষ্যত্ববোধ বিসর্জন দিয়েছিল।
তাই মহানবী তাদের সত্যের বাণী প্রচার করতে গিয়ে তার জীবনে নেমে আসে নিষ্ঠুর অত্যাচার। তাদের পাথরের আঘাত তাকে রক্তাক্ত করেছিল। চৈতন্য হারিয়ে মাটিতে পড়ে গেলে তারাই আবার মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তুলে দিয়েছে এবং পুনরায় পাথর নিক্ষেপ করেছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে প্রাণে উপলব্ধি করতে পেরেছিলেন যে এরা বিবেকবোধ বর্জিত, তাদের চিন্তা চেতনা অজ্ঞানতায় অন্ধকারে ঢাকা। হযরতের মুখে অভিসম্পাতের বাণী উচ্চারিত হয়নি, বরং তিনি বলেছেন, এদের জ্ঞান দাও প্রভু, এদের ক্ষমা করো। সর্বশেষ ৫, সত্যে তিনি বজ্রের মতো কঠিন, পর্বতের মতো অটল হয়েও করুণাময় তিনি ছিলেন কুসুম কোমল। করুণায় তিনি ছিলেন কুসুম কোমল। উক্তিটি ব্যাখ্যা করো। উত্তর হবে, সত্যে যিনি বজ্রের মতো কঠিন, পর্বতের মতো অটল হলেও করুণায় তিনি ছিলেন কুসুম কোমল। উক্তিতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন কুসুম হৃদয়ের কথা বলা হয়েছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা জীবনে মানুষের কল্যাণে কাজ করে গিয়েছেন। বিশ্বাসে যিনি ছিলেন অজেয় অকুতোভয়, সত্য ও সংগ্রামে যিনি ছিলেন বজ্রের মতো কঠোর, পর্বতের মতো অটল, তাকেই আবার দেখতে পাই কুসুমের চেয়ে কোমল। বন্ধু বান্ধবের জন্য তার প্রীতির অন্ত নেই। মুক্তার সবসময় হাসি হাসি ছেলেপিলের সাথে মিশতেন একেবারে শিশুর মন নিয়ে। পথে দেখা হলে বালক বন্ধুকে তার বুলবুলির খবর জিজ্ঞেস করতে ভুল হয় না। নারী পুরুষ, বন্ধু বান্ধব, শিশু কিশোর, আত্মীয় স্বজন সবার সঙ্গে ব্যক্তিগত আচরণে তিনি ছিলেন কুসুমের মতো কোমল। তার চরিত্র ছিল প্রীতিতে, মমতায়, স্নেহে, সৌজন্যে, দয়ার আধার। এই ছিল এই অধ্যায়ের সম্ভাব্য ৫টি প্রশ্ন এবং এর সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।